বলছি কি, মা শাড়িটা ঢুকিয়েছিল?
হ্যাঁ, শাড়ি নিয়েছি তো।
আর ওই বেড কভারটা যে মার জন্য এনেছিলাম?
আরে বেড কভার, শাড়ি, মিষ্টি, ফল সব কিছু ব্যাগে নেওয়া আছে, আমি সব গুছিয়ে নিয়েছি তো।
সব সব ঠিকঠাক ঢুকিয়েছে তো?
হ্যাঁ, দেখে এসো। মা, ও মা,
এই তো, এই তো আসছি আসছি বাবা, আসছি আসছি, একটুখানি দাঁড়া, আসছি। এসছিস? আসো আসো জামাই, আসো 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 বাবা, আসো। বয় মা, বস।
মা ভালো আছেন তো?
বসো। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, বসো বাবা। আরে বাবা ঠিক আছে বাবা, প্রণাম করার দরকার নেই, বসো বসো বসো, বস বস মা বস। বাবা কত দূর থেকে এসছিস, বস, আমি শরবত করে নিয়ে আসি।
মা পরে পরে শরবত করবে। দেখো তো তোমার এগুলো পছন্দ হয়েছে না? আর বলো না, তোমার জামাই তো সেই শাড়ির দোকানে গেল, পছন্দ হয়নি, লাস্টে মলে গিয়ে শাড়ি বেছে বেছে শাড়ি নিয়ে আসলো।
ওরে বাবা, মল থেকে? এই বাবা, এ তো অনেক দামি শাড়ি রে।
আরে তাতে কি আছে, এই দেখো।
ওরে বাবা, আমার তো খুব পছন্দ হয়েছে জামাই, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আবার এই শাড়ি, এ তো সে বিয়ে বাড়ি ঠাড়ি যেতে পারবো।
হ্যাঁ, তুমি বলছিলে না তোমার কোন বান্ধবীর মেয়ের বিয়ে আছে?
হ্যাঁ, ওরে বাবা, দারুণ শাড়ি হয়েছে জামাই, এ তো অনেক দাম। ও জামাই, এ তো অনেক দাম জামাই।
তা ঠিকই আছে মা, আমি তো বছরে একবারই দিই, ষষ্ঠীতে আর এই পুজোতে।
এই এত দামি তার জন্য বাবা।
আর এই যে তোমার জন্য আমার বেড কভার নিয়ে এসেছো, তুমি দেখলে আমার পছন্দ করো।
আবার বেড কাভার, ওরে বাবা, ও ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বস মা, বস বস।
মা মা এটার ভিতরে মিষ্টি আছে।
এগুলো দিয়ে দাও মাকে।
ওরে এত কি মিষ্টি!
আরে 5-6 রকম মিষ্টি আছে, সেই হরি ঘোষের কলকাতা থেকে নিয়ে এসেছি।
আর বলো না মা, মিষ্টির দোকানে বারবার এটা দাও ওটা দাও, লাস্টে মিষ্টির দোকানে দাঁড় অধৈর্য হয়ে যাচ্ছে যেন না। তারপর লিচু আম সবই রয়েছে।
ঠিক আছে বস, আমি শরবত করে নিয়ে আসি। বাবা এত কিছু আনার কোনো দরকার ছিল? আমি নিতেও পারছি না। ও বাবা রে কি ভার। না না বাবা জীবন, নাও শরবত নে, শরবত নে মা, নাও।
ওমা, বোনকে বলোনি জামাই ষষ্ঠীকে নেমন্তন্ন করনি বোনকে?
হ্যাঁ বল। দূর, ওই ভিখিরি বাচ্চাকে বলার মতন ইচ্ছা আমার ছিল না, তবু নেহাত জামাই ষষ্ঠী, পাড়ার লোকে বলবে বড় জামাই মেয়েকে বললে, তার ছোট জামাই মেয়েকে বললে না তো, সেই জন্য মানে অনিচ্ছার উপরে বলে এসছি। সে আসলে আসলো, না আসলে না আসলো।
কেন মা, একটা ফোন করে দেখো না, আমার তো বোন, বলো ওইভাবে বলো না।
তুই চুপ কর তো।
তুই পারলে ফোন কর, আসবে খানে দেখিস শুনি। বিক্রি বাচ্চাদের খাওয়া জোটে না তো, জানে তো যে কিভাবে মানুষ হয়েছে, এত বড় বাড়ি। আসবে, দাঁড়া একটু সবুর কর, আসবে। বস, আমি রান্নাঘরে যাই, আমি একটু লুচি আলুর দম করি তাড়াতাড়ি করে জামাইয়ের জন্য।
আরে প্রেম করে বিয়ে করেছে না, তাই একটু মা রেগে আছে বুঝলে।
50 টাকা মিষ্টি না আমার ছোটো কি তোমার মা কি পছন্দ করবে?
কেন পছন্দ করবে না? মা যদি তোমাকে অপমান করে আমি তোমাকে নিয়ে বেরিয়ে আসবো ওখানে।
কি গো, তোমার মা তো দরজা খুলছে না।
আরে একটু দাঁড়াও না, মা খুলবে, নিশ্চয়ই খুলবে।
মনে হয় বোন এসছে, দরজাটা খোলো না যে।
আমি খুলতে পারবো না, বুঝতে পেরেছিস? তোর ইচ্ছা হয় তুই খোল, দাঁড়িয়ে থাকুক একটুখানি। বিক্রি বাচ্চার আবার অত আপ্যায়ন কিসের রে?
ধুর মা, ওরকম বলো না তো।
চুপ কর তো তুই।
আমি খুলছি, তোমার যাওয়া লাগবে না।
আমি চলে গেলাম রান্নাঘরে, তুই খোলগে যা।
সবটাতে একটু বেশি বেশি। আরে বোন আসো আসো, জামাই আসো।
মা কোথায় রে দিদি?
মা রান্না করছে, তোরা আসবি না? বস বস, বসো তোমরা বসো, আমি একটু শরবত নিয়ে আসি তোমাদের জন্য, বসো।
দেখেছো, তোমার মা কিন্তু দরজা খুলবে না। তোমার মা মনে হয় আমাদের আবার রাগ পছন্দ করে না।
আচ্ছা চুপ করো না, দেখি আগে হাব ভাবটা দেখে নি।
যাক, জামাই ষষ্ঠী করে তাই আমাদের নেমন্তন্ন করেছে, বুঝলে?
ঠিক আছে, ভাব সব দেখে নি, যদি সেরকম ভাব দেখি যে না, তাহলে আমরা চলেই যাবো।
নে শরবত নিয়ে এসছি।
এদি মা কোথায় রে? তুই শরবত নিয়ে এলি, মা নিয়ে এলো না?
আরে মা আর আমি তো একই রে, আমি এনেছি খা না, মা রান্না করছে, তোরা খা শরবতটা। আমি দেখি রান্না করে মায়ের হাতে হাতে একটু কিছু করে দিই, শরবতটা খেয়ে নাও।
ঠিক আছে
হ্যাঁ, দেখেছো? তোমার দিদিকে নিয়ে জলটা পাঠাই, আমি দিয়ে পাঠালাম।
ঠিক আছে, তুমি বসো না, আমি যাচ্ছি মায়ের সঙ্গে কথা বলতে। মা মনে হয় রান্নাঘরে আছে, আমি যাচ্ছি, তুমি বসো। হ্যাঁ
মা,
হ্যাঁ,
এইগুলো তোমার সবটাতে একটু বেশি বাড়াবাড়ি, কি মনে করলো বলো তো? শরবতটা আমি নিয়ে গেলাম, তুমি তোমার যেতে কি হয়েছিল বলো তো?
ওরা কি মনে করলো আমার কিছু যায় আসে না। তুই শরবত দিলি কেন? খালি ঠান্ডা জল দিতে পারতিস, আর শরবত দেওয়ার কি আছে?
কি যে বলো।
চুপ কর তো।
ও বল।
মা তুমি গেলে না?
এমনি রান্না করছি, দেখছিস তো আমি ব্যস্ত রান্নাঘরে, কিভাবে যাই বলতো? ভালো আছিস তো তোরা?
হ্যাঁ ভালো আছি মা।
আচ্ছা ঠিক আছে।
মা বলছি কি, তোমার জামাই যে তোমার জন্য গিফট এনেছে। আর
কি এনেছে? এটা কি আবার? ও বাবা, এটা ব্লাউজ। তোরা আবার আমাকে জামাই ষষ্ঠীতে ব্লাউজ দিলি, তাও আবার এই ব্লাউজটা তো আমার কোনো অ্যাঙ্গেলে হবে না রে।
সামান্য যা পেরেছে তাই রয়েছে।
আর এর মধ্যে কি
আর মিষ্টি এনেছে 10 টাকা দাম, এই 10 টাকা দামে 5টা মিষ্টি নিয়ে এসছে।
50 টাকার মিষ্টি?
হ্যাঁ মা।
ঠিক আছে,
এই ঠিক আছে, দাও তো এই মিষ্টিগুলো আমি খাবো।
যা গিয়ে বস, আমি জলখাবারটা বানাচ্ছি।
যা পরে কাছে যা, আমি আসছি। কি গো মা, ও মুখের সামনে এমন ভাবে বলছো কেন? ও যেমন ক্ষমতা হচ্ছে ও তো তেমনই নিয়ে এসছে বলো তো।
ইস, একটা ব্লাউজ, তাও তো আমার গায়ে হবে না।
এই না হোক না হোক রেখে দিতে, তুমি বলো না,
আর 5টা মিষ্টি 50 টাকা দিয়ে, একটু আমও না, একটু ইও না, মানে ফল তো মানুষ একটু আনে, জামাই ষষ্ঠীতে একটু আমও আনে।
তুমি ওইভাবে বলো না, খারাপ ভাববে।
তুই চুপ কর তো, তুই নিয়ে যা ওখানে, আমি কি করবো নিয়ে?
রাখো এটা।
কি জামাই?
মামা ভালো আছো মা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, প্রণাম করতে হবে না আর। তা কি কাজ বাজ কিছু করো না বাউন্ডারি দিয়ে ঘুরে ঘুরে বেড়াও খালি?
ওই ছোটোখাটো একটা কাজ করি।
ছোটখাটো কাজ করো। আমার মেয়েটা দেখেছো তো কিভাবে বড় হয়েছে, আমরা কোন পরিবারের, দেখো বাড়িঘর দেখো, বুঝতে পেরেছো? আমার মেয়েটাকে তো ভুলিয়ে ভালিয়ে ফুসলে ফাসলে নিয়ে গেলে, নিয়ে গিয়ে ওই একটা মাটির ছোট্ট রুমের ঘরের মধ্যে থাকো, আর তো মনে হয় নুন আনতে পান্তা ফুরায়। আমার মেয়েটা তো তাও চোখ বুজে মুখ বুজে সহ্য করে থাকে তোমার কাছে, তো কিভাবে যে থাকো কি জানি। একটু ইনকামটা বাড়াও, আমার মেয়েটাকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করো।
না মা, আমার জন্য ভালোই আছে, আমার যা ডাল ভাত যেটা খাই দাই আমার জন্য খুব সুখেই আছে, খুব সুখে আছি।
সুখে আছো? এই তো ভিখিরির মতন থাকো, নুন আনতে পান্তা ফুরায়, আর ওরা টালির চাল দিয়ে জল পড়ে বৃষ্টিকালে, আর তারপরেও বলছো সুখ। সুখটা কাকে বলে জানো? তোমার ওই বড় দিদি, আমার বড় মেয়ে, আমার বড় মেয়েটাকে দেখো, দেখে শুনে বিয়ে দিয়েছে আমার জামাই, আমার জামাই নেভিতে চাকরি করে, বুঝতে পেরেছো? তার আমার মেয়ে না রাজরানী হয়ে থাকে, রাজরানী, বুঝতে পেরেছো? একটু ইনকামটা বাড়াও, ইনকামটা বাড়াও। আমার এই যে শ্বশুরবাড়িটা দেখেও একটু ই করো, লোকের সামনে না তোমাকে মানে বলতে লজ্জা করে যে এই আমার জামাই। আর যদি তোমাকে সেইভাবে বলতে হয় সেরকমভাবে তৈরি হও। যেমন আমার বড় জামাইকে আমি লোকের কাছে বলতে পারি এই আমার জামাই বুক ফুলিয়ে, কিন্তু তোমাকে আমি বলতে পারি না, আমার লজ্জা লাগে। শুনে রাখো।
আরে ভাইয়া কেমন আছো?
এই চলছে, ভালো আছি। তুমি কেমন আছো?
এই আছি। কি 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 করছো কি এখন?
ওই ছোটোখাটো একটা কাজ করি,
আরে ছোটোখাটো কাজ করলে হবে? কত টাকা ইনকাম হয় মোটামুটি? ইনকাম হয় কত মাসে?
ওই যা পাই আমাদের দুজনের ঠিক ভালোভাবে চলে যায়, তাই আমি শুধু ডাল ভাত চলে যায়।
আর আরে এইভাবে কি চলে নাকি? এইভাবে ইনকাম করে, ইনকাম বাড়াও। ইনকাম না করলে যে তুমি আমাদের সোসাইটির সাথে মিশতে পারবা? ইনকাম বাড়াও। তোমার যদি টাকা লাগে তুমি বলো, আমি তোমাকে ব্যবসার জন্য কিছু টাকা দিচ্ছি।
দেখো দাদা, আমি শ্বশুরে টাকা নিয়ে নিয়ে এইসব মানে সব ব্যবসা করতে চাই না। আমি যেরকম আছি, যেভাবে যে চলছে আমার, এইভাবে চললেই হবে।
আরে বাবা, এইভাবে চললে হয়? তুমি তো আমার শাড়ি কি এইভাবে তো মানুষ হয়নি না? এবার দেখো আমার আমার শ্বশুরবাড়ি দেখেছো কিরকম সোসাইটিটা দেখেছো? আরে ভালো লোকের সাথে মিশতে গেলে সোসাইটি, তোমার সোসাইটির সাথে মিশতে হবে তোমার। আর তুমি আমার কি বলতো, আমার নিজেরই লজ্জা লাগে জানো, তুমি আমার ভাইরা, আমার যেসব সোসাইটি, যে আমার যে বন্ধু বান্ধব লোক আছে, আমার নিজেরই লজ্জা লাগে তোমাকে নিয়ে যেতে। আমি কি তাদের বলবো বলো যে তোর ভাইরা কি চাকরি করে? আমি কি বলবো তাদের?
ইনকাম বাড়াও।
দেখো দাদা, তোমার কাছে কথা বলছি, আমি যেরকম আছি এরকমই থাকতে চাই। কেউ যদি আমার পরিচয় দিল দিল, না নিলো না দিল, আমার এতে কোনো যায় আসে না। আমি এইভাবেই চলতে চাই। ঠাকুর জানেন, ভগবান আমাকে যেটা নিয়ে যায় এটা নিয়ে আমি চলতে চাই।
ঠিক আছে, দেখো তোমাকে আমি যেটা বললাম, আর যদি তোমার টাকা পয়সা লাগে তুমি আমাকে বলো ব্যবসা করার জন্য।
না দাদা, টাকা লাগবে না দাদা।
কি গো, মাটিতে বসে আছো কেন? তুমি সোফায় বসো।
তো সবাই বলে বসায় কি আমার অধিকার আছে? আমি মাটিতেই ঠিক আছি, আমি মাটির মানুষ, মাটিতেই বসে থাকতে চাই।
কেন, কেউ কি কিছু বলেছে তোমাকে?
না, কেউ কিছু সেরকম কিছু বলেনি।
আমাদের বাড়ি থেকে কি কেউ কিছু তোমায় বলেছে?
না না, কেউ কিছু বলেনি।
তাহলে তুমি নিচে বসে আছো কেন? সোফায় উঠে বসো।
তো সবাই বসার কি আমার অধিকার আছে? এমনি মাটি আমার ঠিক আছে, এই মাটিতেই বসতে ভালো লাগে। একটা কথা বলবো, তুমি কি আমার কাছে সুখী নয়?
হ্যাঁ বলো। আমি ডাল ভাত খাই, আলু সেদ্ধ ভাত খাই, আমি খুব সুখী আছি। আমি খুব সুখী, আমি তোমাকে নিয়ে খুব সুখী আছি।
ঠিক আছে, এটাই জানতে চেয়েছিলাম। শোনো না, আমি বাইরেতে ঘুরে আসি, ঠিক আছে?
মা, রমা মা কোথায় গেল? একটু মানে যদি ডাক পাওয়া যায়। জলখাবারটা রেডি হয়ে গেছে, দুই জামাইকে দিয়ে দিই। একটু যদি পাওয়া যায় সারা শব্দ। এই নে, এই জলখাবারটা দিয়ে আয় দুই জামাইকে।
কি করেছো কি মা? একটা কাঁসার থালা, একটা স্টিলের থালা, এটাই 15টা লুচি, এটা দুটো লুচি, আর একটা আলু, আর এটা আম, মিষ্টি সব দিয়েছো। তুমি এরকম পারলে কি করে? ছি মা, এগুলো কি দিয়েছো?
তো বিক্রি বাচ্চাকে আবার কি দেবে রে? এই ভিখিরি বাচ্চাকে যা দিয়েছি তাই দেখ কপালে জোটে কিনা, ওদের খাওয়া জোটে কিনা তার ঠিক নেই।
মা আসতে বলো, পাশে বোনাই বলছে, শুনতে পাবে, কতটা খারাপ হবে বলো তো।
তো পাক শুনতে পাক,
আর তুমি এরকম দুই জামাইকে দুরকম ভাবে কিভাবে দিতে পারছো? তুমি মা হয়ে এটা পারলে গো?
সব পারি আমি। এমনিতে তো ওই ভিখিরি দেখেছিস তো কি নিয়ে এসেছে, 50 টাকার মিষ্টি, 5 টাকা দামের, তাও ওই মিষ্টি দুর্গন্ধ, মানে কোনো একটা বইয়ের দোকান দিয়ে নিয়ে এসছে।
মা দেখো, ওর যেমন সামর্থ্য ও তেমন নিয়ে এসছে, তাও তুমি নেমন্তন্ন করে এসছে তো বলো।
নে নে, যা যা দিয়ে আয়, অত কথা বলার দরকার নেই।
ও বোন, আরে ভিতরে ওখানে দাঁড়িয়ে কি করছিস?
ছি মা ছি, এটা তুমি করতে পারলে? তুমি শুধু দিদিকেই জন্ম দিচ্ছ, আমাকে জন্ম দাওনি।
আমি তোমার কাছে শুনতে চাই না। কি জামাই কি বল?
তোমার জামাইয়ের সাথে এইরকম ব্যবহার? বড় জামাইকে তুমি থালা ভরে আম, কাঁঠাল, মিষ্টি, লুচি, আলুর দম, আর ছোট জামাইকে তুমি দুখানা লুচি আর একটা আলুর দম দিয়েছো।
এটাই ছোট জামাই প্রাপ্য, ঠিক আছে? ছোট জামাই এইটাই, এইটুকুই তাই তোর বর খেতে পায় কিনা তার ঠিক নেই, শুনে রাখ।
যা, এই নে দিয়ে আয়, যা।
ঠিক আছে।
যা।
শোনো মা, দিয়ে আসছি আমি। ও কতটা কষ্ট পেলো বলো তো? একই মায়ের গর্ভে থেকে আমরা দু বোন জন্ম নিয়েছি বলো তো। তোমার তো দুটোই আমরা মেয়ে, তুমি দুজনকেই তো ছোটবেলা থেকে মানুষ করেছো। বরঞ্চ ও একটু ভালোবেসে প্রেম করে বিয়ে করেছে, তাতে কি হয়েছে বলো তো? মানুষ তো ওরা। তুমি মা হয়ে কিভাবে এবার থালা সাজাতে পারো বলো? তোমারই তো মেয়ে, তুমি তো জন্ম দিয়েছো ওকে।
এই অত কথা শুনতে চাই না, যা যা খাবারটা দিয়ে আয়, বড় জামাইকে এটা দে আর ছোটটাকে এটা দিয়ে আয়, যা দিয়ে আয়।
আমি যে খাবারটা যদি ছোট জামাইকে দিয়ে আমি ওর সামনে যেয়ে দাঁড়াতে পারবো বলো তো?
দিবি না তো তাহলে আর কি, আমি ডেকে দিই, আর কি আমি ডেকে দিই।
আমার ভাবতেও না অবাক লাগছে, তুমি মা হয়ে কিভাবে দুটো জামাইকে দু চোখে দেখছো।
তুই দিবি না কি তাই বল।
দাও, আর কি করব?
নে যা দিয়ে আয়।
হ্যাঁ না বলে।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আচ্ছা বাড়ি চলো।
কেন যাবো কেন?
কেন জানো না? কেন কি হয়েছে কিছু কিছু জানো না? মনে হচ্ছে তুমি কিছুই জানো না।
কি হয়েছে বলো?
আমি সব শুনলাম তো, তোমার মা যা যা ব্যবহার করছে। দুটো থালায় নিয়ে দুটো থালায়, একটা থালায় দুটো লুচি আর একটা আলুর দম, আর একটা থালায় পুরো ভর্তি করে লুচি আলুর দম, তারপরে একটা থালা ফল সল সব রকম সাজানো। আর আমি কি ভিখারি নাকি? আমি ভিখারি হতে পারি কিন্তু, মানে আমি যা খাই ওটা আমার অনেক চলে যায়। চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো।
আরে কোথায় যাচ্ছ তোমরা?
না দিদি আমি থাকবো না, বাড়ি যাবো।
আরে ভাই রাগ করো না। আরে বুঝতে পারছি তোমার মান সম্মানে লেগেছে, স্বাভাবিক, এটা মান সম্মানে লাগারই কথা। দাঁড়াও। মা, ও মা, মা,
কি হয়েছে? তুই আবার আমাকে ডাকছিস কেন? কি হয়েছে কি?
কেন ডাকবো না? ওরা তো এখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তোমার শান্তি হয়েছে? এটাই তো তুমি চেয়েছিলে বলো।
কেন বাড়ি যাওয়ার কি আছে?
বাড়ি কেন যাবে না? ওর জায়গায় যদি আমি থাকতাম আমিও চলে যেতাম। তুমি ও কি মানুষ না বলো? সামান্য গরিব বলে কি ও মানুষ না?
কেন কি হয়েছেটা কি সেটা তো বল আগে।
তুমি সকাল থেকে যা শুরু করেছো সেটাকে আমি আবার তুলে ধরবো নতুন করে। তুমি এই যে জল খাবারটা দিলে, তোমার জামাইকে কিভাবে থালা সাজিয়ে দিয়েছো আর ওকে কিভাবে থালা সাজিয়ে দিয়েছো?
কিভাবে? ও দুটো লুচি দিয়েছি তাই অনেক।
হ্যাঁ, ওকে আর স্টিলের থালায় একই জায়গায় একই বাড়িতে বসিয়ে দুটো জামাইকে কিভাবে সাজাচ্ছ তুমি বলো তো? আরে মা তুমি বোঝার চেষ্টা করো, আমি বুঝছি ও প্রেম করে বিয়ে করেছে তো তোমার রাগ হচ্ছে মা, কিন্তু তুমি ওদের দিকে দেখো মা, ওরা খুব সুখী। আর তুমি কি করেছো, আমাকে তোমার জামাই টাকা দেখে বিদেশে বিয়ে দিয়ে দিয়েছো। তোমার জামাইটা বিদেশে পড়ে থাকে, আমি বাড়িতে একা একা থাকি। আমার যখন শরীর খারাপ হয় আমি কিন্তু তোমার জামাইকে কাছে পাই পাই না, কিন্তু দেখো ওরা সবসময় দুজনের কাছে পায়। ওরা স্বামী স্ত্রী না খুব খুশি আছে। গরিব হতে পারে কিন্তু ওদের মধ্যে না সুখ আনন্দ এগুলো সবসময় আছে। মা তুমি জানো আমার কতটা কষ্ট হয় তোমার জামাই বিদেশে থাকে, আমি একা একা। তুমি কি ভাবো যে টাকা রয়েছে বলে আমি সুখী আছি? না মা, আমি সুখী নেই। আমার খুব কষ্ট হয় তোমার জামাই যখন বিদেশে থাকে, বুঝলে তো? আর ওদের তুমি, আমরা বাজার থেকে মাছ কিনে খাই, ওরা কিন্তু পুকুরে টাটকা মাছ খায়, এটা মাথায় রাখবে, টাটকা সবজি খায়। ও তো অনেক ফোনের গাছগাছালি সবজি দেখলাম, সব কিছুতে চাষ হয়, দেশি মুরগি সবই তো। কোন জিনিসটার অভাব আছে বলো তো? কোনো জিনিসের অভাব নেই। হ্যাঁ মা, শুধু ঘরে এসি নেই, দোতলা বাড়ি নেই, এটাই তো, কিন্তু ওদের গ্রামে হাওয়া আছে, ওরা শান্তিতে আছে, এটা তো মানো মা, ও খুব খুশি আছে আর ওকে খুব ভালোবাসে শ্বশুর শাশুড়ি বর। কোন জিনিসটা কমতি আছে বলো তো মা?
তুমি এগুলো ঠিক করোনি ওকে, বলো খুব কষ্ট পেয়েছে ওরা।
ঠিক আছে, সত্যিই তাই, আমি তোমার সাথে এরকম ব্যবহার করাটা উচিত হয়নি। জামাই, তুমি আমার ব্যাপারে মনে খারাপ করো না, আমি হয়তো তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, সত্যি আমি ভুল করেছি। না, আমার এটা উচিত না, কারণ আমার তো দুটো মেয়ে, আমি তো মা, আমার এই হাত কাটলেও যে যন্ত্রণা হবে, এই আঙুলটা কাটলেও সেই যন্ত্রণা হবে। আমি সত্যি আমি যেন কেমন মানে টাকার ইয়েতে যেন আমি ভুলে গেছি। আমার স্বামীও যা ইনকাম করেছে সবসময় এলাহিভাবে চলেছি তো, আমার মেয়ে দুটোকেও সেইভাবে চালিয়েছি, আর বড় মেয়েকে আমি সেই ভালো জায়গায় দিয়েছি, আর ও নিজে দেখে করেছে তো তোমার অবস্থা এরকম দেখে আমি তোমার সাথে সেইভাবে আমি মেনে নিতে পারিনি আর কি। সত্যি আমার এই বড় মেয়ে আমার চোখ খুলে দিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, যেও না, তুমি থাকো, আমি আসো, আমি নিজেদের মতন করে আমার চোখ খুলে গেছে, আমি তোমাকে ফেলে রেখেছি।
যা আবার সুন্দর করে থালা সাজাও।
না না না, আমি থাকবো না, আমার চলে যাবো।
আসো বাবা, আসো
আর রাগ করো না ভাই, তোমার দিদি হয়ে বলছি, আর রাগ করো না।
আসো আসো আসো।
ঠিক আছে, মা তো ভুল বুঝেছে, নিজের ভুল বুঝেছে।
চলো তুমি বসো।
ভাইরা, তো তোমার ওই অভিমান গেছে তো?
হুম, হ্যাঁ গেছে, অভিনয় করছে। যাক ভালো খেলাম, অনেকদিন ভালো মন্দ খাওয়া হলো।
শোনো না, শ্বশুরবাড়ি খাবার তো খেলাম দুই দিন, এবার কালকে কিন্তু আমাদের পালা, কালকে আমরা বাজারে যাবো দুই ভাইরা, ঠিক আছে?
না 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 গো, আমি আজ বাড়ি চলে যাবো।
কি বলো, কোথায় যাবে? কালকে বাজার করবো, দুজনে যাবো বাজার করে, মাংস নিয়ে আসবে, রিয়াজি খাসি। তুমি আমার সাথে থাকবে তো? তুমি আমার সাথে যাবে, কালকে বাজার বাজার করবো।
হ্যাঁ তোমার দাদা যখন বলছে তুমি আর যেও না ভাই, আমরা যেদিন বাড়ি যাবো একসঙ্গে আমাদের বাড়ি ঘুরতে যেও। কি বলছিস বোন, আমার সঙ্গে যাবি তো আমাদের বাড়িতে?
না দিদি, আমি যেতে পারবো না।
না না, যাওয়া যাবে না।
আমি বুঝেছি তোদের খারাপ লাগছে।
কি শোনো ভাইরা, কালকে শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া করে তোমার বাড়িতে যাবো, তোমার বাড়িতে গিয়ে পুকুরে মাছ ধরবো আমি, মাছ ধরে তোমাদের ওই দুদিন গিয়ে আনন্দ করে কাটিয়ে আসবো আমি। তুমি খুশি তো তাতে?
ঠিক আছে, তুমি আমাদের যাবে?
একদম একদম যাবো,
ঠিক আছে, তুমি আমাদের দুদিন থাকো, আমিও কাকুলিকে নিয়ে তোমরা 2-3 দিন থেকে আসবো।
শিওর তো?
সে সত্যি যাবো।
ঠিক আছে তাহলে তোদের বাড়ি আমরা যাচ্ছি তো, এবার তো খুশি?
ঠিক আছে ভাই,
হ্যাঁ, এবার খুশি।
তাহলে ভাইরা কালকে
আর শোনো না, একটা কথা বলছি, একটু দারুণ হবে।
আয় বোন।
ডাঙ্গু নিয়ে আসতে হবে ভাইরা, আমার বউ যদি না জানে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
জামাই ষষ্ঠী স্পেশাল।